কলম নাই, খাতা আছে, ভালো একটা পেন এনে দেন। দেখা শুরু। যিনি পরিচালনা করবে হুইসেলের মাধ্যমে ঘোড়ার মালিক এবং সবাইকে হুঁশের সঙ্গে দেয়, যা দেখে আসে পাখি পর্যন্ত পড়ে না ভিতরে, পাখি পাখি। মামনের উত্তর পাশে যান, উত্তর পাশে যান, দক্ষিণ পাশে সব ছেলেরা যান, ছেলেরা দক্ষিণ পাশে যান, পারবেন না। হয় সামনে এসে বসবেন, হয় সামনে বসবেন, না হয় ওখানটা সরবেন। তাছাড়া সব ঘোড়ার মালিক বাইরে থাকে, তাই অপমান হয় না, সবাই বাইরে দাঁড়ান ভদ্রচিত ভাবে, সবাই ভদ্র ঘরে ছেলে। বাঁশ দিতে কি বাঁশের বাইরে রাখেন।
আসসালামু আলাইকুম। বাউন্ডারির ভিতরে অনুগ্রহ করছি, কোন রকম বড় ছোট সবাই নিয়ে একটু বাউন্ডারির বাইরে থাকেন, কারণ এই বাউন্ডারি 2-4 লক্ষ লোক এই বাউন্ডারি এসে ভিড় জমায় না। নিজে দেখেন, অপর ভাইকে দেখার সুযোগ দেন। আবার তেরা বারবার কারণ করতেছে, তিনবার বার কারণ করে গেলে তখন কোন ব্যবহার করবো, কবে মেলার সময় তেরা ভাড়া। এই যতগুলো এখানকার লোক আছে, সমস্ত লোক আমাদের মেলার ভলান্টিয়ার। সেই করে বাউন্ডারির ভিতরে কেউ যাওয়ার চেষ্টা করবেন না, কারণ এই মেলা আমার না, এই মেলা আপনার, আমার পাড়া প্রতিবেশী, গ্রামের আশপাশে যতগুলো গ্রাম আছে সবাই সহযোগিতায় আমাদের এই মেলা চালায়। বা আপনার চালান তুলে আপনার খরচ করে আপনাদের জন্য ভালো ভালো ঘোড়া এই মেলা উপহার দিচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের 64 জেলার মধ্যে শ্রেষ্ঠ ঘোড়া, হয়তো প্রথম বাইকে না, আপনি শ্রেষ্ঠ ঘোড়া, সেই ঘোড়া এই মেলাতে দেখতে পাবেন। বলবেন বাস্তবে প্রমাণ নিয়ে যাবেন। এই জন্য বলছি, আপনারা নিজে ভলেন্টিয়ার, আপনাদের সহযোগিতা আমাদের মেলা। কিন্তু সবার কাছে অনুরোধ, কেউ লাইট ছাড়া বলছি আপনারা দয়া করে বাউন্ডারির ভিতরে কেউ যাবেন না, যাওয়ার চেষ্টা করবেন না। এখনো না, ভোর দৌড় যতক্ষণ শেষ না হবে এতক্ষণ পর্যন্ত ভিতরে কেউ যাবেন না। আর দূরবর্তীতে যারা আমাদের অনেক ভলেন্টিয়ার সেটিং করা আছে, যারা ওখানে আমার অনেক মা বোনরা যাবেন, নইলে আপনি যাওয়ার দরকার নাই। নেবেন কোন রকম কোনো মেয়ে কোনো বা কোনো মা বোনকে কেউ যেন অতিরিক্ত ব্যবহার বা চলাফেরা করবেন, এটা সবার কাছে আমার অনুরোধ।
এই কি লাইভে চলে যাবে?
তারপরেও যদি ডজন ডজন ভলেন্টিয়ার সেটিং আছে, কোনো কারণবশত যদি ধরা পড়েন আপনার বিতর্কিত গর্তের সামনে হবে। এই জন্য বলছি যে মা বোন যারা আছে, মা বোন কিন্তু আপনার মা, আমার মা, সবার মেয়ে মা ওখানে আছে, কিন্তু দয়া করে নিজের মনে করে দেখবেন। সবার কাছে আমার
আমরা দেখে নেব কখন বিপক্ষে শক্ত নিরাপদ আছে। ঘাড় ধাক্কাতে নিয়ে আসবো। ওখানে আপনার মা, আপনার মা কেন না হয় ভালো করে দেখবেন, বাড়িতে নিজের সন্তানকে ভালো হয়ে যেন উত্তর দিতে পারেন কিভাবে ঘোড়া বাড়ি দেখলে।
ডাইরেক্ট ভিডিও হবে স্পেশাল বাংলাদেশ।
সরার কি সর জোর মারছে না, ও নন্দা জোর মানুষ দুইটা জোর মারছো।
এলা ভিএবি করে দিও, খুব করে ব্যানার তুলো।
এখন শুরু হয়ে গেছে। এখন হুইসেল পড়বে, সে ধানের দিকে যাবে, তার প্রথম ধানের দিকে আছে হুইসেল পড়বে, তখন বাইক বন্ধ করবে। কে বিজয় ছিনে নিয়ে আসবেন তাই শক্তি তাই বল। এই সময়ের মধ্যে যাই কাছে সময় আছে তাই শক্তি তাই বল, সময়ের মধ্যে ছিনে ওইকে বিজয়। ছোট ঘোড়া ছেলে বলে 3 ভাগ যেতে হবে, এরই হলো 2 হাত। কাজে ঘোড়ার গা আসবে না ঘোড়া সোয়ারের গা আসবে, আমরা সোয়ারেরই গা আসছে। তাই সুন্দর বাচ্চা। প্রিয় দর্শক, চলুন ফিরে যাই আমরা ঘোড়ার বাইকের দিকে এখন। আর নিজের বাজে বাজে পকেটে চেক করবেন, এদিকে থাকে চলুন কিভাবে যাবে সেই বাইক দেখতে পাবেন কিছুক্ষণ সময়ের মধ্যে। এখন বাইক তোমরা বন্ধ করো, হুইসেল পড়বে, এখন সে ঝাঁটের দিকে যাবে।
আর মঞ্চে বাড়ির লোক ছাড়া মঞ্চে ভিড় করবেন না।
আর ভাই ঘোড়ার মালিক এবং ঘোড়া চোর ভাইদের আপনারা এখনো ক গ্রুপে খেলা দেওয়ার ইচ্ছুক, দয়া করে দিয়ে যাবে। খ গ্রুপে খেলা দেওয়ার ইচ্ছুক খ গ্রুপে দিবে, পরে আবার খ গ্রুপ খেলে কত ভাই আবার খ গ্রুপে যায়।
আমার আজ মোট 2000
খ গ্রুপে খেলে খ গ্রুপে খেলা লাগবে, খ গ্রুপে খেলে খ গ্রুপে, ক গ্রুপে খেলে ক গ্রুপে, কিন্তু খ গ্রুপ।
যে কোথায় খেলবেন সেটা বুঝে নেন। আবার না, সিদ্ধান্তই কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, একবারই সিদ্ধান্ত নিয়ে নেন। ঘোড়া কিনছেন দামি, খেলবেন সে দামি খেলাই খেলবেন।
এবার একবার তো ভিডিও হচ্ছে, ভিডিও করে যাচ্ছে। বাগড়া উঠে লটারি। মুখ দেখা, মুখ দেখা, মুখ দেখা, মুখ দেখা।
কাদা গ্রামের নান্নু ভাই, কাদা গ্রামের চেয়ারম্যানের পিছনে দেন।